এবং মাননীয় এমপি মহোদয়ের প্রতিনিধি হিসাবে আসন্ন ফুয়াদ ভাইকে বক্তব্য দেওয়ার আমরা সুযোগ দেব। এরপরে আমরা আমাদের কেক কাটার মধ্য দিয়ে আমাদের সভা শেষ করবো। আপনাদের মধ্যে বক্তব্য রাখবে রাজৈর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক জনাব হায়দার হোসেন। সকল নেতা কর্মীগণ আজ আপনারা এই প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। এজন্য রাজৈর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের সকলকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা অনেক
আমার ছবি তো নেতালি না,
ত্যাগ তিতিক্ষা বাধা বিপত্তি উপেক্ষা করে আজকে প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে যোগদান করেছেন।
ব্যাগে দিয়ে নিয়ে যা, হাতে ব্যাগ দিয়ে নিয়ে যা।
আমি রাজৈর উপজেলা আওয়ামী লীগ সকল ইউনিয়ন আওয়ামী লীগ চেয়ারম্যানগণ, আমাদের কাউন্সিলরগণ, সকল মেম্বারগণ এবং সকল সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ আপনারা জানেন, বাইরের শত্রুর সাথে যুদ্ধ করা যায় অনায়াসে, কিন্তু ঘরের শত্রুর সাথে যুদ্ধ করা খুবই কঠিন। আজকে এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, অনেকেই জানেন যে অনেকেই বিভিন্ন মাধ্যমে আজকের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে উপস্থিত না হওয়ার জন্য তাদেরকে বলা হয়েছে। কিন্তু আমার প্রশ্ন, আজকে প্রতিষ্ঠা বার্ষিকী কার? আমি শাহাবুদ্দিন শাহ, আমার প্রতিষ্ঠা বার্ষিকী বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী। আজকে যারা আওয়ামী লীগ করে, আজকে যারা জয় বাংলা স্লোগান দেয়, আজকে সেই আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী। কাজেই আমরা মাদারীপুর জেলায় জননেতা শাহজাহান খানের নেতৃত্বে আমরা তাকে অভিভাবক মেনে আমরা দলীয় কর্মকাণ্ড পরিচালনা করি। আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা, আমাদের আদর্শ মুজিব আদর্শ, আমাদের স্থানীয় অভিভাবক জননেতা শাহজাহান খান, তার পরামর্শে তার নির্দেশে আমরা রাজৈর উপজেলা আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠনের কর্মকাণ্ড পরিচালনা করব। এতে যদি আমাদের এই কর্মসূচিতে কেউ অংশগ্রহণ করে বা কেউ করে না, সেটা তাদের নিজস্ব ব্যাপার, দল তার নিজস্ব গতিতে চলবে। আপনারা জানেন, এখানে প্রতিটি ইউনিয়নের নেতৃবৃন্দ আছে, প্রতিটি সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছে, আমাদের দলীয়ভাবে নির্বাচিত চেয়ারম্যান আছে, কাউন্সিলর আছে, মেম্বার আছে এবং সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ কর্মীরা এখানে আছে।